আমার দুইটা সংসার কেন গেল? দুইটা সংসার একটা কেন দেওয়া? আমার বউ কেন বাইরে মার্কে? এই যে দেখেন এই মেয়েগুলো কম সুন্দর, তাকে এক একটা কম সুন্দর সুন্দর, তা এত সুন্দর সুন্দর মেয়েগুলো আমার জন্য কাজ করতে আমার পিছনে করে, তা আমার বউ রাস্তাঘাটে ছেলে মেয়ের কাছে কেন কাজ করতে লাগবে? এই দুঃখেই তো আমার দুটো দুইটা সংসার চলে গেল। আমার সংসার কেন ভাঙলো? আপনার প্রতিটা নুসরাতের ঘটনা দেখবেন, রিয়েল ঘটনা একই দেখবেন। আমি খালি আমার বউ অন্য জনের কাছে কাজ করার কারণে আমি তাকে সুযোগ দেয়নি। কেন তুমি অন্য জনের কাছে গেলা? আমার কি সমস্যা? আমি নাটক বানাতে পারি, গান বানাতে পারি, সিনেমা বানাতে পারি, তাহলে তুমি কেন তোমার অন্য জনের কাজ করবা? এই বিষয়টা আমি কিন্তু মানে নেইনি। আর আরেকটা বিষয় মনে করেন, আমি একটা বিষয় আপনাকে ক্লিয়ার করে দিই যে আমার তিনটা পাঁচ তারিখে আমার মেজো মেয়ের হলো জন্মদিন।
আচ্ছা, এই
অনেকে বলছেন আমি কথা জন্মদিনে বলবো, আজকে আপনাকে বলতেছি যে আপনারা অনেকটা আমরা ভিডিও দেখে অনেকে প্রশ্ন করছেন যে আপনি যে তিনটে বাচ্চাকে নিয়ে আপনারা গান করেন, দেখছি এই তিন বাচ্চার মাকে এবং তিন বাচ্চার কি আমার এক হলে কোন বয়স সন্তান? তিনটে বাচ্চাই আমার বড় বয়স সন্তান। যে তিনটে বাচ্চা আপনার ভিডিওটা দেখেন, এই বাচ্চা তিনটে মা সে কিন্তু ডিভোর্সে বিয়ে হয়েছে। কেমন করে আপনারা যারা সাংবাদিক আছেন আমার গোটাল গ্রামে আপনারা খবর না দেখবেন আমার বড় বউ কেন গেছে। বড় বউ গেছে আমার সাথে কোনো ক্যাসাল গন্ডগোল না, আপনারা খবর নিয়ে দেখবেন আমার প্রতিটা লোকের সংসারে অশান্তি বাঁধে। আমার বড় বউয়ের আমার মার সাথে ক্যাসাল গন্ডগোল করে রাগ করে বাসা থেকে সে বেরোয় যায় তার বাপের বাড়ি। বাপের বাড়ি যাওয়ার পরে সে আমাকে ফোন করে বললো যে আমি তোমার বাসায় আর যাবো না, তুমি তো আমাকে সংসার করতে চাও তাহলে তুমি বাড়ি আলাদা করো। তা আমি তখন মা করলো ঠিক আছে বউ সাড়ে দেওয়ার দরকার নেই, তুই বাড়ি আলাদা করো। তো আমার ওই বাসার সাথে আরেকটা বাসা আমি ডুপ্লেক্স বাড়ি বানাই, সেই বাড়ি বানাতে আমার দুই বছর সময় লেগেছে। দুই বছর পরে বাড়িটা যখন কমপ্লিট করলাম, কমপ্লিট করে তখন আমি বউকে আনতে গেলাম, তো বউ তুমি বাসায় আসো। বউ তখন আবার আমাকে শর্ত দিল আমি তোমার সংসারে যাবো, তুমি মিডিয়া ছেড়ে বাড়ি চলে আসলে ঢাকা শহর থাকা দেবে না, তাহলে তোমার সাথে সংসার করবো। তাই আমি না এটা তো যাওয়া সম্ভব নয়, হঠাৎ আমি ঢাকা থেকে আমি বউটা যেতে পারি না। তারপরে সকল থেকে করলো কি গেলাম, তাই আমি এইরকম এক এক শর্ত দেয় কেন? পরে খবর দেখি আমার এলাকা থেকে দশ পনেরো কিলো ফাঁকে পাইকের গ্রাম করে একটা গ্রাম আছে, সেই গ্রামের সৌদি প্রবাসী একটা ছেলের সাথে আমার বউ প্রেমে পড়েছে এবং তাকে মোবাইলে বিয়ে করতেছে। সেই ছেলেকে সে আমার বউ মোবাইলে বিয়ে করে, বিয়ে করার পরে সেই ছেলে আজও পর্যন্ত দেশে আসেনি। সে মোবাইলে বিয়ে হতে তারা মনে করেন এই যে বিয়ে করার কারণে অনেকে বলতে হিরো আলম এই তিন বাচ্চার মাকে। আমার আপনার খবরে দেবেন আমার বড় বউ যে আপনি করেন তো হিরো আলম বারবার বিয়ে করতে কেন, দুই তিনটে বউ কেন হলো? আপনি অনেকে এই বাজে মন্তব্য করেন হিরো আলম চরিত্রটা আপনি বউ হলো, তাহলে আমার অপরাধ কোন জায়গায়? আমার বউ আমাকে বললো বাড়ি আলাদা করো, বাড়ি আর বাড়ি আলাদা কথা কথা দুইটা বছর মধ্যে সময় নিল, সে দুই বছরের মধ্যে অন্য জায়গায় সে বিয়ে করলো, তাহলে আমি কিভাবে বউ ছেড়ে দিলাম?
বউ তো নিজেই আমাকে ডিভোর্স দিয়ে ওই ছেলে বিয়ে করছে, আমি তো তাকে ডিভোর্স দেইনি। আপনি দেখবেন আমি ডিভোর্স দিয়েছি কিনা। এবং আমি যে কথাগুলো বললাম যে বড় ভাইয়ের কথা অনেকে বলেন, বড় ভাইয়ের ভিডিও দেখেন বাচ্চার মাকে, আপনার বাচ্চার মার খবর নেবেন। আমার বড় ভাইয়ের নাম সুমি, আপনারা সবাই খবর নেবেন। আর নুরসাদের সাথে বিয়ে হলো, নুরসাদের থেকে একই কথা, সে আমার সাথে ভিডিও করে আপনি সাংবাদিক ভাই দেখবেন, শাহেদ নামে একটা ছেলে থেকে জড়িয়ে পড়ে ভিডিও টিডিও হলে, তাকে কিন্তু অনেক করে মারধর করার চেষ্টা করছে, গন্ডগোল করছে। সে শাহেদ নুরসাদ আছে, আমি তোমার সাথে বিয়েই করছি, আমি নায়িকা গায়িকা হওয়ার জন্য। আমি কোনো না, তুমি বাইরে কাজ করলে আমাকে ডিভোর্স দাও। নুরসাদ সব পরে আমাকে ডিভোর্স দিয়ে কিন্তু শাহেদের সাথে কিন্তু সম্পর্ক করলো, সম্পর্ক করে কিন্তু সে ওই বউটা কিন্তু চলে গেল।